তো ঘর থেকে বেরিয়ে পড়েছি, এখন আছি দমদম রোড। তো প্রথম অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়ে গেছে। ওয়াও, কি সাজিয়েছে, হর হর মহাদেব। আলটিমেটলি কোম্পানি ঠিকঠাক ইনকাম দেয় তাহলে কিন্তু আর এই ছেলেদেরকে ফোন করা লাগে না যে আপনি জয়েন করুন, লগ ইন করুন, কেন লগ ইন করছেন না। বলো।
ব্লগিং ফুড ফুড
হ্যাঁ হ্যাঁ, না না, আমি মোটো ব্লগ করি, মোটো ব্লগ।
আচ্ছা।
নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, তোমরা অনেকদিন ধরে কমেন্ট করছিলে দাদা পার্ট টাইম ভিডিও দাও, অনেকদিন ধরে পার্ট টাইম জবের ভিডিও দিচ্ছ না বা পার্ট টাইম ফুড ডেলিভারির ভিডিও দিচ্ছ না। তো আজ তোমাদের সাথে part time food delivery share করতে চলেছি। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সন্ধ্যে 6টা। তো এখন থেকে রাত 10:30 বা 11টা অবধি তোমাদের সাথে ফুড ডেলিভারি শেয়ার করবো এবং কত কি আর্নিং হলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রায় এক মাস পর আজকে আমি সুইগিতে কাজ করতে চলেছি, তাও করতাম না। কোম্পানি থেকে বারংবার আমার কাছে ফোন আসছে, বলছে আমি যদি কাজ না করি বা 28 দিনের মধ্যে যদি লগ ইন না হই তাহলে আমার যে বাইক আইডি আছে সেটা সাইকেল আইডি হয়ে যাবে। আমার যে এমজি আইডি আছে, এমজি আইডি বলতে 14টা মারলে 775 বা 18টা মারলে 1000 টাকা, এটাকে বলে এমজি আইডি। তো আমি যদি 28 দিনের মধ্যে লগ ইন না হই তাহলে এই এমজি আইডি নর্মাল আইডি হয়ে যাবে। তো যাই হোক, যিনি আমাকে ফোন করেছিলেন ওনাকে আমি বোঝানোর চেষ্টা করলাম, দাদা আমি প্রায় 2.5 থেকে 3 বছর সুইগিতে কাজ করতাম, তো আগে একটা সুন্দর ইনকাম ছিল, ঠিক আছে, এখন সেই ইনকামগুলো আর নেই। তাহলে ইনকাম যদি না থাকে তো রাস্তায় বসে থেকে তো লাভ নেই, আমরা রাস্তায় বেরোচ্ছি ইনকাম করার জন্য। কিন্তু ওনার টার্গেট হচ্ছে আমাদেরকে লগ ইন করানো, মানে যারা আর কি লগ ইন হচ্ছে না তাদেরকে লগ ইন করানো। তো ওনাকে এইসব প্রবলেম বলে আর কি আলটিমেট কোনো কিছু হয়নি। তো উনি বললেন হ্যাঁ ঠিক আছে, আপনার কথাগুলো শুনলাম, আমি কোম্পানিকে জানানোর চেষ্টা করবো বা মেল করবো, কিন্তু প্লিজ দেখুন যদি 28 দিনের মধ্যে লগ ইন না হন তাহলে কিন্তু আপনার আইডি বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আজকে চলো পার্ট টাইম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সুইগিতেই কাজ করবো সন্ধ্যে 6টা থেকে 11টা অবধি বা 11:30 অবধি। তো প্লিজ সঙ্গে থেকো, আর চলো ভিডিও হবে, কথা হবে, দেখা হবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ঘর থেকে বেরিয়ে পড়েছি, এখন আছি দমদম রোড। তো প্রথম অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়ে গেছে মিত্র ক্যাফে থেকে, 25 টাকায় অর্ডার, দেখতেই পাচ্ছ। চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি, তোমরাও সঙ্গে থাকো। আর দমদম রোডে আজকে প্রচুর জ্যাম হবে, কারণ আজকে সোনু নিগম আসবে দমদম মেলাতে। কালকে গিয়েছিলাম, কালকে শিলাদা এসেছিলো, বেশ ভালো লাগলো শিলাদার গান। আর শিলাদার গানগুলো তো সব তো যুক্তিবিদ্যা গান, এই জন্য বেশ ভালো লাগে। চারিদিকে সব লাইন বেঁধে যাচ্ছে এখন সঙ্গীত মেলায়, দেখতে পাচ্ছ প্রচুর লাইন। তো অনেকের প্রিয় শিল্পী সোনু নিগম আজকে আসছে দমদমে, তো ভিড় তো হবেই একটু। আর পুলিশ অলরেডি মনে করো বড় বড় যে গাড়িগুলো, বাস বা চার চাকা যে গাড়িগুলো সব বন্ধ করে দিয়েছে, নো এন্ট্রি এখন। এই দেখো ভিড়, দেখো লাইন। এটা তো সঙ্গীত মেলার গেট।
যাই হোক, আমার কাজ আমি করি, তোমরা সঙ্গে থাকো। তো আমি পিক আপ লোকেশনে চলে এসেছি মিত্র ক্যাফে। তো এখনও আমার ফুড রেডি হয়নি, তা ওয়েট করি। দেখাচ্ছে 6 মিনিট লাগবে রেডি হতে, তো আমাকে 6 মিনিট ওয়েট করতে হবে। মিত্র ক্যাব থেকে আমার প্রথম অর্ডার পিক আপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, thank you. ঘড়ির টাইম এখন 6:34। তো সেকেন্ড অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়েছিল তন্দুরি পাঞ্জাব থেকে, তো পিক আপ হয়ে গেছে 36 টাকার অর্ডার। তো যাচ্ছি এখন ডেলিভারি লোকেশানে। ওয়াও, কি সাজিয়েছে, হর হর মহাদেব। তো এখানে হয়তো মেলা হচ্ছে, না হলে 25 তারিখে সাজিয়েছিল, এখনও চলছে আর কি। বেশ কিন্তু সাজিয়েছে, দারুণ লাগলো কিন্তু আমার কাছে। এই প্যান্ডেলটা দেখেছিলাম, আচ্ছা ভিতরে কোনো প্রোগ্রাম হচ্ছে হয়তো। Thank you. আমার কাছে ইস্টামার্ট থেকে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে, টোকেন দিয়েছে আর কি, 25 টাকার টোকেন দিয়েছে। তো যাচ্ছি এখন সেই ইস্টামার্ট, যেখানে একসময় আমরা প্রচুর সময় কাটাতাম, আনন্দ করতাম, মজা করতাম। তো সেগুলো এখন অতীত হয়ে গেছে, কারণ আমরা যারা সুইগিতে একসাথে যারা কাজ করতাম, 70% ডেলিভারি পার্টনার সব জোম্যাটোতে কাজ করে এখন। সত্যি কথা বলতে আগের মতো সুইগিতে আর ইনকাম হয় না। সুইগিতে একসময় ইনকাম করেছি এবং সুইগি কোম্পানিকে একসময় আমরা যথেষ্ট ভালো বলতাম যে আদার্স কোনো কোম্পানিতে যাব না, সুইগি কোম্পানি বেস্ট। সেই কোম্পানি এখন মানে আগের মতো ইনকাম দিতে পারে না। আমরা যারা একসাথে কাজ করতাম, 70% ডেলিভারি পার্টনার সব জোম্যাটোতে কাজ করছে এখন। মানে যেখানে ইনকাম আছে আমরা সেখানেই যাব, কারণ শরীর আমাদের, বাইক আমাদের, তেল আমাদের, সব কিছুই আমাদের। তারপরেও যদি ইনকাম না করতে পারি, ঘন্টার পর ঘন্টা যদি রাস্তায় বসে থাকি, তাতে তো আর পেট চলবে না। কোম্পানি থেকে ফোন করেছিল, কোম্পানি যিনি আর কি আমাকে ফোন করেছিল তাকে আমি সব কিছু বুঝিয়ে বললাম। তো ওনাকে বলে আলটিমেট কোনো লাভ নেই, কারণ ওনার টার্গেট যারা লগ ইন করছে না তাদেরকে ফোন করে করে লগ ইন করানো, যেটা বোঝোই আর কি। এখন সুইগিতে রেফার বোনাস 10,000 টাকা দিচ্ছে, মানে কারণ হচ্ছে সুইগিতে এখন আর কেউ জয়েন করতে চাচ্ছে না। মানে একজনকে রেফার করলে সে কাজ করে তাকে 10,000 টাকা ইনসেন্টিভ দেবে, বোনাস দেবে, জয়েনিং বোনাস। মানে কি? মানে হচ্ছে এখন কেউ জয়েনই করতে যাচ্ছে না, কারণ এত মানে বাজে করছে আমাদের সাথে। মানে আমরা যারা সুইগির আইডি আছি, মানে সুইগির পার্টনার আছি যারা, তো ইনকাম করতে পারছি না। পাশাপাশি লোড শেয়ার একটা কোম্পানি আছে, থার্ড পার্টি কোম্পানি, সেখানে অন করলে ব্যাক টু ব্যাক অর্ডার পাওয়া যায়, কিন্তু সুইগির ছেলেদের কোনো অর্ডার নেই, চুপচাপ বসে থাকে, ঘন্টায় একটা অর্ডার, 25 টাকার অর্ডার। তো এইসবে তো আর সংসার চলবে না, পেটও চলবে না। তাই বাধ্যতামূলক হয়ে আমরা কোম্পানি সব চেঞ্জ করেছি। কোম্পানির এখন মাথা খারাপ হয়ে গেছে যে আমরা কেউ কাজ করছি না। কোম্পানি এখন ভয় ভীতি ধরাচ্ছে, ভয় ধরাচ্ছে যে আইডি বন্ধ হয়ে যাবে, এটা ওটা বিভিন্ন কথা।
আলটিমেটলি কোম্পানি ঠিকঠাক ইনকাম দেয় তাহলে কিন্তু আর এই ছেলেদেরকে ফোন করা লাগে না যে আপনি জয়েন করুন, লগ ইন করুন, কেন লগ ইন করছেন না। সব কিছু ইনকামের উপর, সব কিছু টাকার উপর। সকালবেলায় ঘুম থেকে উঠে এসে এই কোম্পানিকে টাইম দিচ্ছি, কোম্পানি ঘর থেকে একটা অর্ডার দিয়ে টেনে আনছে মার্কেটে, তারপর চুপচাপ বসে থাক, এটা তো আর সংসার চলবে না। যাই হোক, ইনস্টামার্ট থেকে আমার অর্ডারটা পিক আপ হয়ে গেছে। তো আমাকে একটা ব্যাগ দিয়েছে, এর মধ্যে হয়তো মেবি আইসক্রিম আছে। তো এই ডেলিভারি করার পর এই ব্যাগটা আমাকে সব জমা করতে হবে, ঠিক আছে, না হলে ব্যাগের জন্য আমার কাছ থেকে টাকা কাটবে। তো এইসব একটা বাড়তি ঝামেলা সুইগিতে এখন কাজ করতে গেলে। আর ইনস্টামার্টে কাজ করতে গেলে এই জিনিসটা বেশি প্রবলেম ফেস করতে হয়। আপনার কী নামে আছে? হ্যাঁ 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 হ্যাঁ, এই ব্যাগটা রিটার্ন করতে হবে কিন্তু। Thank you. তো বন্ধুরা, সেই স্টোরে এসেছিলাম ব্যাগটা জমা দিতে, তো আমার কাছে আরেকটা অর্ডার অ্যাসাইন হয়েছে। চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। আর আমার কাছে যেন ইনস্টামার্টের অর্ডার আর না অ্যাসাইন হোক, এটাই চাই আমি। 605, হ্যাঁ হুম হুম, পিক আপ কমপ্লিট। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি।
এটা কি আপনি ওই বাইকে করে?
হ্যাঁ হ্যাঁ, thank you. হ্যাঁ, ভিডিও হয় আর কি। Thank you. বলো। হ্যাঁ হ্যাঁ, না না, আমি মোটো ব্লগ করি, মোটো ব্লগ প্লাস এই ডেলিভারি সব শেয়ার করি, কত কি ইনকাম হলো, এই চলতে থাকে আর কি, রানিং। হ্যাঁ
Old Monk, Old Monk.
চলো, পিক আপ হয়ে গেছে। বন্ধুরা, আমি যে বিয়ারটা এনেছিলাম ডেলিভারি দেওয়ার জন্য, তো ডেলিভারি দিতে যে প্রচুর হ্যাপা হলো, মানে এক জায়গায় লোকেশান, তো আমি অন্য জায়গায় এসে ডেলিভারি করলাম। আর আমি যেহেতু ভিডিও করতে পারিনি কারণ একজন লেডিস ছিলেন, যাই হোক কষ্ট করেও হোক ডেলিভারি কমপ্লিট করেছি। তো আমার কাছে আরেকটা মদের অর্ডার অ্যাসাইন হয়েছে, মানে অ্যালকোহল এর অর্ডার অ্যাসাইন হয়েছে 35 টাকার, 5.74 কিলোমিটার। চলো পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। তো পিক আপ কমপ্লিট, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। ভালো লাগলো, মায়ের মন্দিরে আজকে দর্শন হবে অনেকদিন পর। আর মা তো সবার জন্যই আছে, আমরা সবাই মাকে ডাকি যেন সবাই ভালো থাকে, মাও যেন ভালো থাকে। বাই the way, আমি কিন্তু এই বছরে আজকে প্রথম ভিডিও দেব, কারণ 31 তারিখে লাস্ট ভিডিও করেছিলাম, 2024-এ আজকে প্রথম ভিডিও দেবো। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, যেটা তোমাদেরকে বলা হয়নি তার জন্য অনেক অনেক দুঃখিত। ডেলিভারি হয়ে গেছে, কাস্টমার 20 টাকা টিপস দিয়েছে, যাই হোক অনেক খুশি হলাম। Delivery complete. Order দিয়েছে মনে হচ্ছে, দেখি কি অর্ডার দিয়েছে। আচ্ছা, এখানে 30 টাকা টিপস আছে, 30 টাকা টিপস থাকলে, 30 টাকা টিপস থাকলে 55 টাকার অর্ডার দিয়েছে। চলো 1.72 কিলোমিটার।
Pick up complete. তো কাস্টমার লোকেশনে চলে এসেছি ডেলিভারি করার জন্য। Thank you. আমি গঙ্গা পার হয়ে চলে এসেছিলাম, তো আমার আবারও ওপাশে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে, মানে ওপার থেকে এপারে আমাকে ডেলিভারি করতে হবে। তো আমি আবারও যাচ্ছি পিক আপ করতে। একটা অর্ডার অ্যাসাইন হয়েছিল, আমি কাস্টমার লোকেশানে চলে আসার পর কাস্টমার বলছে খাবারটা ক্যান্সেল করার জন্য। তো খাবার ক্যান্সেল হয়ে গেছে, এখন আমাকে রেস্টুরেন্টে যেতে হবে। 6 কিলোমিটার মাত্র 20 টাকা দিল। যাক চলো, কিছু করার নেই, রিটার্ন করতে হবে। রিটার্ন না করলে 179 টাকা আমাকে প্ল্যানটি করবে। তো যে খাবারটা আমি নিয়ে গেছিলাম, তো ক্যান্সেল হওয়ার পর এখানে এসে জমা করলাম কাউন্টারে। তো খালি গাড়ি নিয়ে আবার যাচ্ছি আমার জোনে, জানি না এরপরে গেলে আর অর্ডার পাবো কি না। রাত এখন 10টা 15-20 হবে। তো কুয়াশায় ঢেকে গেছে বালি ব্রিজ, দেখতে পাচ্ছ তোমরা? হেভি কুয়াশা, হেভি ঠান্ডা।
আবার বিটি রোডে চলে আসলাম। তো এখনও কোনো অর্ডার আমার কাছে আর অ্যাসাইন হয়নি। তো যে অর্ডারটা আমি নিয়ে গেছিলাম যেটা ক্যান্সেল হয়ে গেছে, সেটা 33 টাকার অর্ডার ছিল, রিটার্নের জন্য পেয়েছি 20 টাকা, টোটাল 53 টাকা। তো 53 টাকার জন্য আমাকে প্রায় 12 থেকে 13 কিলোমিটার বাইক চালাতে হলো।
Good morning everyone. তো কী খবর সবার? গতকাল ভিডিওটা কমপ্লিট করা হয়নি, কারণ গতকাল বাড়ি আসতে আসতে প্রায় 11:45 বেজে যায়, এই জন্য ভিডিওটা কমপ্লিট করা হয়নি। তো যাই হোক, গতকাল আমি টোটাল লগ ইন ছিলাম 5 ঘন্টা 37 মিনিট, টোটাল অর্ডার ডেলিভারি করেছি 8টা। তার মধ্যে লাস্টে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল। অর্ডারটা ক্যান্সেল হওয়ার পর আমার কাছে আর কোনো অর্ডার অ্যাসাইন হয়নি। তো যাই হোক, আমার আর্নিং হয়েছিল 263 টাকা, ঠিক আছে। আর ইনসেন্টিভ পেয়েছি 59 টাকা, আর টিপস পেয়েছি কাস্টমার দিয়েছে 30 টাকা, মানে হাতে হাতে দিয়েছে 20 টাকা। তো টোটাল টিপস পেয়েছি 50 টাকা। টোটাল আর্নিং হয়েছে আমার 372 টাকা। তো পার্ট টাইম হিসাবে ঠিকঠাকই আছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। পাশে থেকেও ভালোবাসা দিও, সাপোর্ট করো, এটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। আর বেশি বেশি সবাই একটু কমেন্ট করবে। আর তোমরা কিন্তু ফেসবুকে আমার ভিডিও শেয়ার করছো না, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকেও ভিডিওগুলো শেয়ার করো, তাহলে খুব ভালো লাগবে। আর বেশি বেশি তোমরা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট, প্রতিটা কমেন্ট আমি পড়ি। হয়তো রিপ্লাই দেওয়া হয় না বা সেইভাবে একটা ভিডিও করা হয়নি তোমাদের কমেন্টগুলোকে নিয়ে, কিন্তু প্রতিটা কমেন্ট কিন্তু আমি পড়ি। তোমাদের প্রতিটা কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এই ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। এখনের মতো টাটা।